আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি কবুতর রিলেটেড এবং খুব গুরুত্বপূর্ণ। আজ আমি আলোচনা করব মূলত কবুতর পালন করলে আপনি কি ভয়ঙ্কর এক রোগে পড়তে পারেন। বিষয়টিকে আমি রোগই বলবো এবং রোগটি আমি সবার শেষে বলবো, তার আগে অন্যান্য আলোচনা আমরা করব। অবশ্যই আপনি পুরো ভিডিওটি দেখবেন। তো আসুন আগে মূলত নতুন কবুতর প্রেমীদের জন্য, যারা নতুন নতুন ভাবছেন কবুতর পালবেন, তাদের জন্য আমার কিছু আইডিয়া আপনাদেরকে দেব। সেটা হচ্ছে, চেষ্টা করবেন বাজার থেকে কবুতর কম কেনার জন্য। আপনার পরিচিত সার্কেলে বা ফেসবুকে এখন প্রচুর কবুতর রিলেটেড পেজ রয়েছে, গ্রুপ রয়েছে, সেখান থেকে, এবং চেষ্টা করবেন যে কবুতরটি আপনি কিনতে চাচ্ছেন সেই কবুতরের মালিকের বাড়িতে গিয়ে তার লফটে ঘুরে দেখে কবুতর নিয়ে আসার জন্য। এতে করে কি হয়, আপনার ঠকার সম্ভাবনাটা অনেক কমে যায়। দেখা যায় অনেকেই বলে যে কবুতর নেটে একরকম দেখা গিয়েছে এবং অন্যরকম কবুতর পেয়েছে, অনেক সময় টাকা মেরে দেয়, বিভিন্ন রকম সমস্যা হয়। আপনারা চেষ্টা করবেন কবুতরটি যেহেতু খুবই, আমরা যেহেতু কবুতরটা ভালোবাসি এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কাছে, কবুতরটি একটু কষ্ট করে গিয়ে তার বাসায় গিয়ে নিয়ে আসার জন্য। এতে করে কি হবে, আপনি তার লফটিও দেখে আসলেন, আপনার হয়তো নতুন কোনো আইডিয়া আসবে আপনার মাথায় যে কিভাবে আপনার কবুতর, আপনার লফট কিভাবে সাজাতে পারেন, তাছাড়া তার কাছে আর কি কি কবুতর রয়েছে। তাই চেষ্টা করবেন তার বাসায় গিয়ে কবুতর দেখে নিয়ে আসার জন্য। মূলত আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে বাজার থেকে কেনার চেষ্টা কম করবেন, এবং যদি কখনো বাজার থেকে কবুতর কিনে নিয়ে আসেন অবশ্যই আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কবুতরটি বাজার থেকে এনে সরাসরি আপনার লফটের মধ্যে সব কবুতরের সাথে রাখবেন না। আমি সব কবুতরের সাথে একসাথে মিলিয়ে রাখি না, আলাদা তাকে রাখি এবং তাকে মূলত পটাশ দিয়ে গোসল করাই। সেদিন যদি বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তাকে আলাদা করে রাখি এবং পরদিন তাকে পটাশ দিয়ে গোসল করিয়ে তারপরে অন্যান্য সব কবুতরের সাথে রাখি। পটাশ দিয়ে গোসল করালে যেটা হয় সেটা হচ্ছে তার শরীরে এমনিতেই যে উকুন টুকুন থাকে সেগুলি মরে যায়, আর তার গায়ের জীবাণুগুলো মরে যায়। এবং পটাশের পানি কিন্তু কবুতরের মুখে গেলে কিছু হয় না, তাই পটাশ দিয়ে গোসল করানোটা অনেক নিরাপদ। তারপরে হচ্ছে অনেকেই দেখি যে বলে বাচ্চা যখন 4-5 দিন বয়স হয়ে গিয়েছে তারপরে বাচ্চাটা কোনো পোকা খেয়ে ফেলেছে বা বাচ্চা মারা গিয়েছে। আসলে এটা হওয়ার কোনো কারণ নাই। 4-5 দিন যখন হয়ে যায় বাচ্চার বয়স, তারপরে সেটি মারা গেলে আমি বলবো সেটি আপনার গাফিলতির জন্য। তারপরে খাঁচায় যারা আমরা কবুতর পালি, খাঁচায় না মূলত খাঁচায় এ কারণেই বললাম, যারা ছেড়ে কবুতর পালে তাদের কবুতর হয়তো কোথাও পানি পেলে সেখানে গিয়ে নিজেদের মতো গোসল করে আসে। কিন্তু আমরা যারা খাঁচায় কবুতর পালি, ঢাকা শহরে বিশেষ করে অনেক মানুষ খাঁচায় কবুতর পালে, আমরা যদি কবুতরকে গোসল করানোর ব্যাপারে উদাসীন হই, সেটা কিন্তু কবুতরের ডিম পাড়া, ডিম ফোটা, সাথে সুস্থ থাকা না থাকার অনেক কিছু আসলে সেই গোসলের উপরে ডিপেন্ড করে। দেখা যায় অনেকেই আছে রেগুলার কবুতরকে ঔষধ খাওয়াচ্ছে, বিভিন্ন রকম মাল্টিভিটামিন এই সেই বহুত কিছু খাওয়াচ্ছে, কিন্তু তারপরেও তার কবুতর থেকে সে আশানুরূপ ভালো ফল পাচ্ছে না। কেন? সে ছোট ছোট কিছু বিষয় সে আসলে ইগনোর করে যাচ্ছে, সে আসলে পাশ কাটিয়ে যাচ্ছে, হয়তো ভাবছে যে না দরকার নেই এগুলো, বা সে আসলে জানেই না যে কি দরকার না দরকার। কবুতরকে পানি দিচ্ছে রেগুলার খাওয়ার জন্য, সে হয়তো তার মধ্যে মাথা ডুবিয়ে একটু গোসল করার চেষ্টা করছে, আমি হয়তো ভেবে নিচ্ছি যে না ওতেই তার হয়ে যাচ্ছে, আসলে হয় না। এরকম ছোট ছোট বেশ কিছু বিষয় রয়েছে, যেমন অনেকেই আমি শুনি যে যদি বলি যে আপনার কবুতরকে কি গ্রিড খাওয়ান, সে বলে গ্রিড কি, সে হয়তো চিনেই না বা জানেই না যে আসলে এটা কী জিনিস। খুবই প্রয়োজনীয় জিনিস, কবুতর যারা পালে তারা অবশ্যই, অনেক দিন ধরে যারা পালে তারা অবশ্যই জানে যে গ্রিডের উপকারিতা কী। আপনি যদি আপনার কবুতরকে চান যে আপনার কবুতর ডিম পারুক ঠিকঠাক মতো, সে সুস্থ থাকুক, তাহলে অবশ্যই তাকে রেগুলার গ্রিড দিতে হবে। এবং গ্রিডের মধ্যে যেই পরিমাণ ডিমের খোসা গুঁড়া করা থাকে সেটা আসলে পর্যাপ্ত না। অনেক সময় দেখবেন গ্রিড দিলে পরে কবুতর শুধুমাত্র ডিমের খোসাগুলোই খেয়ে নেয়, ইটের গুঁড়াটা আসলে পড়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার আরও বেশি ডিমের গুঁড়া মেলাতে হবে। এক্ষেত্রে আমি একটা বুদ্ধি অবলম্বন করি বা সামনে করব, সেটি হচ্ছে যারা ডিম বিক্রি করে বাহিরে, অর্থাৎ সব এলাকাতেই আছে যারা সন্ধ্যার পরে ডিম বিক্রি করে, সেখানে হাঁসের ডিম, মুরগির ডিম, প্রচুর ডিম সে বিক্রি করে সারাদিনে, তাদের সাথে একটু কন্ট্যাক্ট রাখা, বা যারা রেগুলার একই স্পেসে বসে তাকে জাস্ট বলে রাখা যে আপনি ডিমের খোসাগুলি সন্ধ্যায় আমি নিয়ে নেব, বা আপনি একটু রাখবেন ওটি আমি নিয়ে নেব। সেখানে আপনি হাঁসের ডিমের খোসা পাবেন বা মুরগির ডিমের পাবেন প্রচুর, এবং আপনি তার কাছ থেকে একদিন নিয়ে আসলে ওটা দিয়ে আপনার মাস চলে যাবে। সেটাকে এনে সুন্দরভাবে সেগুলোকে রোদে শুকিয়ে পলিথিনের মধ্যে করে বা কোনোভাবে সেগুলোকে গুঁড়ো করে নিয়ে গ্রেটের সাথে মিলিয়ে আপনি কবুতরকে দেবেন। আশা করি আপনার কবুতর ভালো থাকবে। তারপরে হচ্ছে অনেকেই আছে এমন যে তার কবুতর ঝিমিয়ে মারা যাচ্ছে, সে 3 দিন 4 দিন পরে হেল্প পোস্ট করছে যে আসলে আমার কবুতরটি তো মারা যাচ্ছে, হাঁটতে পারছে না, এই সেই হেল্প করুন। কেন ভাই, 3-4 দিন আগে আপনার কি সমস্যা ছিল, আপনি প্রতিদিন কেন খবর রাখেন না? তো প্রতিদিন খবর রাখতে হবে, আবার খুব অল্পতেও ঘাবড়ে যাওয়া যাবে না, আসলে বুঝতে হবে। আচ্ছা, অনেকেই আমরা বলে থাকি, আমরা ঠিক বলতে যারা নতুন আসে, যারা অল্প কিছুদিন কবুতর সেক্টরে থেকে বিভিন্ন রকম সমস্যায় পড়ে আবার কবুতর সেক্টর থেকে তারা চলে যায়, এবং তারা কিছু বিষয় বলে যায়, মানুষকে নিরুৎসাহিত করে যায়, সেটি হচ্ছে যে আমার কবুতর হয় না, কবুতরের অনেক রোগবালাই হয়, এসব বলে আমার কবুতর হয় না এই কথাটা আমি একেবারেই মানতে রাজি না। আমিও যখন ছোট ছিলাম, ছোট বলতে আজ থেকে 10-12 বছর আগে, আমিও যখন কবুতর পালতে শুরু করেছিলাম, আমার আসলে কবুতর হতো না। আসলে এখন আমি এসে বুঝতে পারছি, হাড়ে হাড়ে বুঝতে পারছি যে আসলে না, আমি কবুতর পালতেই জানতাম না। অর্থাৎ আপনি এখন যেটা মনে করছেন যে এটা ওর জন্য ভালো, আসলেই সেটা ওর জন্য ভালো কিনা, বা আপনি যেটা মনে করছেন ওর এটা করা উচিত বা এমনটা হওয়া উচিত, আসলেই তেমনটা হওয়া উচিত কিনা, সেটা আপনার আরও ভালো করে বিচার করতে হবে। যেসব মানুষ বলে যে আমার কবুতর হয় না, আমি তাদের দু একজনকে আমি পরখ করে দেখার আমার সুযোগ হয়েছে। আমি দেখেছি যে তারা আসলে এখনও অনেক কিছু বোঝে না। সে মনে করে যে হ্যাঁ সে সব বোঝে। এটাই আমাদের মানুষের সমস্যা। আমরা কেউ কখনো মানতে চাই না যে আমি কম বুঝি, আমি অলওয়েজ সব কিছু বুঝি, এটাই আমাদের সমস্যা। তো সেই সমস্যার কারণে সে বলে যে আমার কবুতর হয় না। এই কথাটা হচ্ছে সম্পূর্ণ নিজের অনভিজ্ঞতার উপরে আসলে ডিপেন্ড করে যে আসলে কবুতর হবে কি হবে না। আমারও এক সময় হতো না, এখন আল্লাহর রহমতে হয়, এবং আমি এখন বুঝতে পারি যে আসলে আমার অনেক অনেক ভুল ছিল। আচ্ছা, আমরা অনেকেই কবুতরকে অনেক ভালোবাসি, তাকে রেগুলার ঔষধ খাওয়াই, ভিটামিন খাওয়াই, এই করি সেই করি, প্রচুর যত্ন নেই, প্রচুর খরচ করি, অথচ দেখা যাচ্ছে খুব সামান্য একটা ছোট্ট বিষয়, সেটিকে আমরা ওভাবে গুরুত্ব দেই না, সেটি হচ্ছে পানি। তাদেরকে ট্যাপ থেকে সরাসরি পানি খাওয়াই। আপনি কি আসলে ট্যাপ থেকে সরাসরি পানি খান? খান না তো। তো আপনি কেন খান না, কবুতরকে কেন খাওয়ান? আপনি কবুতরকে এত ভালোবাসেন, অনেকেই দেখি ফেসবুকে কবুতরের প্রতি ভালোবাসা প্রকাশ করতে করতে মাথা নষ্ট করে ফেলে, অনেক ভালোবাসে, কেউ কান্নাকাটি করে, অথচ ছোট ছোট বিষয়গুলো সে খেয়াল করে না। আপনি নিজের জন্য যে বিষয়টি মানতে পারেন না, নিজের জন্য যে বিষয়টি আপনি অ্যাকসেপ্ট করেন না, সেটি কেন কবুতরের জন্য করবেন? অবশ্যই কবুতরকে আপনি ফুটানো পানি খাওয়াবেন। খুব বেশি তো পানি যায় না, আমি তো বেশ কিছু কবুতর পালি, এবং যেটা যায় সেটা তো যেতে হবে, ওরা তো সুস্থ থাকবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি খুব বেশি দিন হয়নি আমি কবুতর পালি, 1 থেকে 1.5 বছরের মতো। আমার কবুতর আছে 8-10 জোড়া, সবগুলি ডিম বাচ্চা রয়েছে। এবং আমি আজ অবধি কখনো কোনো ধরনের ঔষধ বলতে খুব সামান্য, যদি কখনো মনে হয়েছে যে না একটু কিছুদিন ধরে অস্বাভাবিক পায়খানা হচ্ছে, একটু পাতলা পায়খানা হচ্ছে বা একটু সবুজ পায়খানা হচ্ছে বা অন্য যে কোনো কিছু, আমার কবুতর আসলে ওভাবে কখনো ঝিমায়নি, কখনো ঠান্ডা লাগেনি ওভাবে। আমি কি করি, রেনামাইসিন ঔষধটা অর্ধেকটার মতো, মানে পুরাটা গুঁড়ো করে অর্ধেকটার মতো আমি 2 লিটার পানির মধ্যে গুলে সেটিকে আসলে সব কবুতরের সামনে দিই। যারা কবুতর বিশেষজ্ঞ, অনেক বড় বড় ভাইয়েরা আছে, তারা আসলে রেনামাইসিন ট্যাবলেটটার প্রতি তাদের একটা বিরূপ ভাব আমি দেখেছি, কিন্তু আমি না রেনামাইসিনটার অনেক উপকার পেয়েছি। খুব মারাত্মক রোগ না, নর্মাল টুকটাক যে রোগগুলি হয় সেগুলির জন্য যদি আপনি একেবারে প্রথম পর্যায়ে খাওয়াতে পারেন, আমার মনে হয় আপনি কবুতরটি সুস্থ হয়ে যাবে। যে বিষয়টি নিয়ে আসলে কথা বলা শুরু করেছিলাম, যে আপনি কবুতর পালতে চাচ্ছেন মানে আপনি এক বড় ধরনের রোগ আপনাকে ধরতে যাচ্ছে, সেটি কি? আসলে বিষয়টি আমি একটু মজা করেই বলছিলাম যে আপনি একটা রোগে পড়তে যাচ্ছেন, সেই রোগটি হচ্ছে মানসিক রোগ, আর কিছুই না, সেটি হচ্ছে নেশা। আপনি যখন কবুতর পালতে শুরু করবেন, আপনাকে এমন এক নেশা ধরবে যেটা থেকে আপনি কোনো মতেই বেরোতে পারবেন না। অনেক রকম হয়তো আপনি দেখতে পাবেন আপনার অনেক লস হচ্ছে, আপনার অনেক কাজ হচ্ছে না বা বিভিন্ন কিছু, কিন্তু আপনি কোনো মতেই কবুতর আসলে ছাড়তে পারবেন না আপনি যদি সত্যিকারের কবুতরকে ভালোবাসেন। সুতরাং যারা ভাবছেন, নতুন নতুন যারা ভাবছেন যে আপনি কবুতর পালবেন, যদি আপনি ডিটারমাইন হন যে না, যত বড় নেশাই হোক আমি এটাকে পালবো, লাভ হোক লস হোক, আমি এই পথ থেকে আসলে সরবো না, তাহলেই আসুন। আজকালকার ছেলে মেয়ে বলতে আমি একেবারেই কিশোরদেরকে বোঝাবো, যারা 5, 6, 8, 9-এ পড়ছে, তারা মোবাইলের কারণে আরও বিভিন্ন কারণে অন্যান্য দিকে তারা তাদের মনোযোগ চলে যাচ্ছে, তারা খারাপ হয়ে যাচ্ছে। বিভিন্ন রকম সোর্স আমাদের জন্য এখন অ্যাভেলেবেল, তো তারা বিভিন্ন রকম খারাপ পথে তারা যেতে পারে। তো সেখানে আমি বলবো, আপনি যদি তাকে কবুতরের নেশাটা ধরাতে পারেন, এটা কিন্তু ওই লেভেলের খারাপ কিছু না, অর্থাৎ সে কারো ক্ষতি করবে না, কিছু না, সে নিজেরও ক্ষতি করবে না, হ্যাঁ সে কবুতর নিয়ে থাকবে সারাদিন। এর মধ্যে কিন্তু লেখাপড়া হতে পারে, সব কিছুই হতে পারে, এবং আমার মনে হয় সে আসলে বাসায় বা একটা নির্দিষ্ট স্থানে একটি সময় দিবে, যাতে করে তার একসময় হয়তো সে ফাইন্যান্সিয়ালিও সে ভালো থাকবে, তার আর্থিক সংকটও তার কমে যেতে পারে। কারণ কবুতরে আসলে আসলে লস খুব কম হয়, আমি যতদূর বুঝতে পারি, বরং এখানে লাভের অংশটাই বেশি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে যে রোগটির কথা বলেছি সেই রোগটি হচ্ছে মানসিক রোগ। অর্থাৎ মানসিক রোগ বলতে আমি বুঝিয়েছি নেশা। আপনি কবুতর পালতে শুরু করেছেন তো আপনি চরম এক নেশায় পড়ে যাবেন, আপনার সেই নেশা থেকে বের হয়ে আসাটা বড় কঠিন হয়ে যাবে। তাই আপনারা যারা কবুতর পালতে চান তারা অবশ্যই মনোযোগ এখানে দিতে হবে, এমন মানসিকতাই নিয়ে কবুতর পালতে আসুন। যে আলোচনাগুলি করলাম কবুতরের যত্নের বিষয়, সেগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল আমার ধারণা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আসলে নির্দিষ্ট বিষয়গুলোর উপরে সামনে আমি ভিডিও নিয়ে আসব। এটি যদিও ছিল আমার সম্পূর্ণ স্ক্রিন প্লে একটি ভিডিও, আমি আসলে এখানে ভিজুয়ালি কিছু দেখাইনি। সামনে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো যেখানে আসলে ভিজুয়ালি অনেক কিছু থাকবে। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।